হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের আটা ও ডিম দিয়ে হেলদি ও মজার একটি নাস্তা বানিয়ে দেখাবো। বাড়িতে মাত্র দুটো ডিম ও এক কাপ আটা থাকলেই এই নাস্তাটি আপনারা খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। সকাল বা বিকেলের নাস্তাতে অথবা স্কুল কলেজের টিফিনেও এই নাস্তাটি আপনারা বানিয়ে দিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও তেমনই মজার। তো এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিলাম 2 কাপ গমের আটা। আটার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো সাদা তেল। নাস্তাটি ক্রিস্পি বানানোর জন্য তেলের পরিমাণটা অবশ্যই ঠিক রাখতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুন ও তেলটা ভালোভাবে আটার সঙ্গে মেখে নিতে হবে। সঙ্গে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি, এতে নাস্তাটা খেতে আরও অনেক বেশি মজার হবে। এখন তেলটা খুব ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। লুচি বা পরোটা বানানোর সময় আমরা যেভাবে ডো মেখে নিই ঠিক সেইভাবেই নরম স্মুথ একটা ডো মেখে নিতে হবে। খুব একটা শক্ত করে মাখার প্রয়োজন নেই। আর এখানে কোনো রকম গরম জল ব্যবহার করার দরকার নেই, নর্মাল জল দিয়ে ডোটা আমি মেখে নিচ্ছি। আর নাস্তাটি হেলদি বানানোর জন্য আমি এখানে আটা দিয়ে ডোটা মেখেছি। চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও ডোটা মেখে নিতে পারেন। এরপর ডোটা আমি এক সাইডে রেখে দিলাম 5 মিনিটের জন্য। আর অন্য একটি মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। আপনারা ঠিক যতটা পরিমাণ নাস্তা তৈরি করবেন সেই অনুপাতে এখানে ডিমটা ব্যবহার করবেন। এরপর এর মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচি করে রাখা টমেটো। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিটাও ব্যবহার করতে পারেন। যারা ঝাল বেশি খান তারা এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন। এরপর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটি একদম নতুন ধরনের একটি নাস্তা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। এরপর যে আটাটা মেখে রেখেছিলাম সেখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ঠিক লুচি বানানোর জন্য আমরা যে সাইজের লেচি কাটি সেই সাইজের লেচিগুলো কেটে নিলেই হবে। তারপর প্রতিটা লেচিকে হাত দিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি যাতে লেচিগুলো বেলে নিতে সুবিধা হয়। এরপর কিচেন স্ল্যাবের ওপর অল্প একটু আটা ছড়িয়ে নিলাম আর একটা লেচি নিয়ে লেচিটাকে লুচির সাইজ করে বেলে নেব। লুচিটা খুব একটা পাতলা করে বেলার প্রয়োজন নেই, দেখুন ঠিক এরকমই একটু মোটা রেখে বেলে নিতে হবে। এইভাবে সবকটা লুচি বেলে আমি প্রথমে রেডি করে নিচ্ছি। আর যাদের তেলে ভাজা খেলে গ্যাস অম্বলের সমস্যা হয় তারা যখন আটা বা ময়দাটা মেখে নেবেন তখন অল্প একটু জোয়ান অ্যাড করে দেবেন, তাহলেই দেখবেন এই সমস্যাটা আর হবে না। সবকটা লেচি আমি বেলে নিয়েছি। তারপর নিয়েছি ছোট ছোট 4টে বাটি। একদম ছোট সাইজের বাটি নিয়েছি। আপনারা যদি বড় সাইজের বাটি নেন সেক্ষেত্রে লুচিগুলো একটু বড় করে বেলে নিতে হবে। তারপর এক একটা লুচিকে আমি এইভাবে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে মাঝখানে হালকা একটু প্রেস করে দিচ্ছি। খুব জোরে প্রেস করার প্রয়োজন নেই। লুচিগুলো আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এরপর আগের থেকে যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এইভাবে চারটে বাটির মধ্যে ভাগ করে দিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিয়ে চারটে নাস্তা তৈরি করছি। আপনারা ঠিক যটা নাস্তা তৈরি করবেন সে অনুপাতে এখানে ডিমটা ব্যবহার করবেন। এরপর বাকি যে লুচিগুলো বেলা রয়েছে তার উপরে আমি এইভাবে একটু জল লাগিয়ে নিচ্ছি। পুরো লুচিটার মধ্যে ভালোভাবে জল লাগিয়ে নিলাম। এরপর লুচিটা নিয়ে বাটির ওপরে ঠিক এইভাবে ঢেকে দিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন আমি ঠিক কিভাবে করছি। করে সাইড থেকে এইভাবে প্রেস করে সাইডগুলো কেটে সরিয়ে নিতে হবে। আমি ঠিক কিভাবে করছি একটু লক্ষ্য করে দেখুন। আর এই যে বাড়তি অংশটা এটা ফেলে দেওয়ার প্রয়োজন নেই, এটা আবার ঘুরে বেলে আপনারা লুচি ভেজে নিতে পারেন। এরপর বাটির সাইডে নাস্তাগুলো এভাবে হাত দিয়ে বাটি থেকে একটু আলগা করে নিচ্ছি। আর দেখুন কত সহজেই একটা নাস্তা আমি রেডি করে নিলাম। একই রকমভাবে সব কটা নাস্তা বানিয়ে আমি রেডি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। আর ভাজার জন্য আগের থেকেই ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে আমি নাস্তাগুলো ঠিক এইভাবে দিয়ে দেব। দেখুন কত সহজেই নাস্তাটা বাটি থেকে বার হয়ে গেল। এইভাবে একে একে নাস্তাগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা দেওয়ার সময় দেখুন লুচিটা একটু ফেটে গিয়েছিল, তাই ডিমটা বেরিয়ে এসেছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটাও খেতে একই রকম টেস্টি হবে। নাস্তার এক সাইডটা একটু লালচে করে ভেজে নেওয়ার পর নাস্তাগুলো উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে নাস্তার দু সাইডটাই ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। নাস্তাটা বাইরে থেকে হবে একদম মচমচে আর ভেতর থেকে ডিমটাও ভালো মতো সেদ্ধ হয়ে থাকবে। খেতে জাস্ট দুর্দান্ত লাগে। রেসিপিটি ট্রাই করলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। এইভাবে উল্টে পাল্টে নাস্তার দু সাইডটা আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর নাস্তাগুলো দেখুন কি সুন্দর ফুলেছে, দেখেই কতটা লোভনীয় লাগছে। এখন ভেতরটা কেটে আপনাদের দেখাচ্ছি কি রকম তৈরি হয়েছে। দেখুন ডিমটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর নাস্তাটিও আমার পুরোপুরি তৈরি। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।